সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। এ পর্বে Rajshahi board 2024 সালে ত্রিকোণমিতি আসা সৃজনশীল সমাধান নিয়ে হাজির হয়েছি অনলাইন শিক্ষক আমি মোহাম্মদ তফিজুল ইসলাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 8-এর ক নাম্বার প্রশ্নটি দেখি। তো 8-এর ক নাম্বারে এখানে বলা হয়েছে কি, কোসেক ABC এর মান নির্ণয় করো। তো এখানে একটা দেওয়া আছে, তারপরে বলে দেওয়া হয়েছে কি EF BD এর সমান্তরাল, ওই যে EFটা BDF এর সমান্তরাল এবং AC 16 metre দেওয়া আছে। তার মানে এখান থেকে এটুকু আমাদের 16 মিটার দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, আমরা পরে দেখছি। তো আমাদের এখানে আমাদের যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো সমান্তরাল রেখাটা কি সেটা আমরা একটা বুঝি শিক্ষার্থী বন্ধুরা। তো আমাদের এখানে দুইটা রেখা, মনে করো এই দুইটা রেখা, তো দুইটা রেখার মাঝামাঝি দূরত্বগুলো সমান থাকবে, অর্থাৎ ট্রেনের লাইনের মতো যাবে, সেটাকে আমরা বলবো সমান্তরাল রেখা। তো সমান্তরাল রেখার এখন আমরা দেখি যে এখানে 8টা কোণ উৎপন্ন হয়েছে, কয়টা? 8টা। তাহলে এখানে এদিকে এদিকে আর এদিকে 1 2 3 4 5 6 7 8। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা হলো অনুরূপ কোণগুলা কোনগুলা, যেমন 1 আর এই 5 সমান, আবার এটা কিন্তু একই পাশে, তাহলে একই পাশে হলে অনুরূপ কোণ। আবার 3 আর 5 সমান। তোমরা এরকম করে একটা চিত্র আঁকা জ্যামিতি দিয়ে মাপ দিও, দেখবা যে কোণগুলা কিন্তু এটার সাথে এটা সমান আর এটার সাথে এটা সমান। যেহেতু বিপরীত পাশে অবস্থান করছে সেটাকে আমরা বলবো, যদি বিপরীত পাশে অবস্থান করে সেটাকে আমরা বলবো একান্তর কোণ, আর যদি একই পাশে অবস্থান করে তাহলে সেটা হবে অনুরূপ কোণ। তাহলে একান্তর কোণ আর অনুরূপ কোণগুলো হবে সমান। আর এটাকে আমরা বলবো ছেদক রেখা, এই যে এটাকে ছেদক রেখা আমরা বলতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি 1 নম্বরের কতে কি বলা হয়েছে। তো 1 নম্বরের কতে বলা হয়েছে যে কোসেক ABC এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখন এটা নির্ণয় করার জন্য আমাদের একটা চিত্র অঙ্কন করা লাগবে। তো আমরা সর্বপ্রথম যে কাজটা করব, 8-এর ক নাম্বার এটা সমাধান করব। তো সেক্ষেত্রে আমাদের এখানে একটা চিত্র অঙ্কন করে নিই, আনুপাতিক চিত্র, এই এরকম একটা চিত্র। এরপরে এইখানে আর এটা আর এটা, তো এটা দ্বারা বোঝায় যে এটা হলো লম্ব। তো আমাদের এখানে যে কাজটা, এই কোণটা আর এই কোণটা, তো আমাদের এখানে কোণটা দেওয়া আছে কত ডিগ্রি, 60 ডিগ্রি, আর এই কোণটা দেওয়া আছে 30 ডিগ্রি, কেমন। আর এখানে বলে দেওয়া হয়েছে যে এই যে আমরা এখানে একটু লক্ষ্য রাখি, EF ই এফ সমান্তরাল বিডি। আচ্ছা, আর এখানে যেটা বলা হয়েছে যে আমাদের এই কোণটার এই কোণটা হবে সমান, কারণ এটা হলো ছেদক রেখা, তার বিপরীত পাশের যদি সমান্তরাল হয় তার ছেদকের বিপরীত পাশে কোণ দুটো হবে সমান। আচ্ছা, আমরা এখানে এটা লিখে নিই যেটা হলো ই, এটা এ, এটা হলো এফ, আর এটা হলো বি, আর এটা হলো সি, ও সরি এটা হলো ডি, আর এটা হলো সি। তো আমাদের এই যে আমরা EAB এ কোণটা সমান এই কোণটা, তাহলে এই কোণটা কি হবে ABC, এই যে এই কোণটা, তার মানে ABC এই কোণটা সমান হবে 60 ডিগ্রি, তো এই কোণটা হবে 60 ডিগ্রি। আচ্ছা, এখন আমরা লিখব ত্রিভুজ ABC, এই ABC এই ত্রিভুজটা, তাহলে এই ত্রিভুজ এত এর আমরা লিখব কোসেক ABC এই কোণটা। আচ্ছা দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আমাদের জন্য বোঝা সহজ হবে যে একটা সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে, কিন্তু তার ত্রিকোণমিতিক অনুপাত জানি আমরা 6টা, অর্থাৎ তিনটা বাহুর 6টা অনুপাত আমরা জানি। সেই 6টা অনুপাত যদি আমরা বলি, যেমন sine থিটা দিয়ে যদি ধরি, তো sine থিটা লম্ব বাই অতিভুজ, অর্থাৎ সাগরে লবণ অনেক যদি আমরা মনে করতে চাই তাহলে লম্ব বাই অতিভুজ। আবার কস থিটা লম্বর পর ভূমি, এটা এখানে লিখবো কি ভূমি বাই, অর্থাৎ কবরে ভূ অনেক, ভূমি বাই অতিভুজ। আর আমরা এখানে লিখব ট্যান থিটা। তাহলে সহজে অতিভুজ অতিভুজ কাটা, তাহলে এখানে থাকবে কি লম্ব বাই ভূমি। আর শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোসেক মানে কি, এই সাইনটারে যদি সাইনের বাহুর অনুপাতটাকে যদি উল্টায় দিই তাহলে সেটা হয়ে যাবে কোসেক। তো আমরা এখন প্রথমে সাইনের বের করব, তারপরে আমরা উল্টায় নিব, তাহলে হবে। তো আমরা টার্গেটেড কোণ হলো এই যে এইটা, এই 60 ডিগ্রি, 60 ডিগ্রি কোণে বিপরীত বাহুটা হলো আমাদের হলো লম্ব, অর্থাৎ অপোজিট বাহুটা হবে লম্ব। আর 60 ডিগ্রি কোণের সাথে যে সৃষ্টিকারী যে বাহুটা সেটা হবে ভূমি। তাহলে আমরা যেহেতু হলো কোসেক আছে, আমরা সাইনেরটা বের করব। তো সাইনেরটা বের করার পরে আমরা এখানে হলো কি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ 90 ডিগ্রি কোণে বিপরীত বাহুটা হলো অতিভুজ, এই হলো অতিভুজ।
আচ্ছা, তাহলে এটা হলো অতিভুজ। তাহলে আমাদের এখানে এটা বের করতে বলা হয়েছে কি এ বি সি এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে যেটা লিখব যে এই হলো, এটা পরবর্তীতে কাজে লাগবে, তো আমরা ওটা পরে দেখতেছি। এ বি সি অর্থাৎ এটুকু কোণের মান কত ডিগ্রি? 60 ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে এখন যদি আমরা এটা বের করি তাহলে আমাদের এখানে কত হবে দেখি শিক্ষার্থী বন্ধুরা, যে আমাদের কোসেক, আচ্ছা আমরা sine 60 ডিগ্রি লিখি, তাহলে কত আসছে √3/2। তো কোসেকেরটা আমরা উল্টায় দেব, ওপরে লিখব 2 আর নিচে লিখব √3। তাহলে কোসেক এবিসি এর মান কত ডিগ্রি আমরা বের করে নিলাম, অ্যান্সার। তাহলে পরবর্তী শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে যেটা বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো ত্রিভুজ এবিসি কোনটা সেটা আমরা একটু মার্ক করি। এই যে এ বি সি এই ত্রিভুজটা, এই ত্রিভুজের কথা বলা হয়েছে। তো এই ত্রিভুজের এখন আমাদের বলা হয়েছে ক্ষেত্রফল নির্ণয় করো। তো এই ত্রিভুজ যেহেতু সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা যেটা জানি যে সমকোণী ত্রিভুজ যদি আমরা লিখি এখানে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তো আমাদের এই প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা হলো যে এসি হলো 16, তার মানে এখান থেকে এটুকু হলো 16 দেওয়া আছে, এই যে এসি এর দৈর্ঘ্যটুকু হলো 16। আচ্ছা, লম্ব পেলাম, কিন্তু আমাদের এটা ভূমিটা আমাদের কিন্তু জানা নেই। তাহলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই বিসি এর দৈর্ঘ্যটা আমাদের বের করতে হবে। বের করে তাহলে আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এখানে যে কাজটা করব, 8-এর গ নাম্বারে চলে যাই, এই 8-এর খ। তো এরকম একটা চিত্র আমরা অঙ্কন করি, এরকম একটা চিত্র। তাহলে এই এখন এটা হলো, আমরা একটু দেখে নিই এখান থেকে, দেখলে ভালো হয়। তো আমাদের এই যে চিত্রটা দেওয়া আছে সেটা হলো কি, E A F R B C D, এ হলো আমাদের চিত্র। তো এখানে এই কোণটা হলো কত ডিগ্রি? 60 ডিগ্রি। এই কোণটা হলো 30 ডিগ্রি। তো আমাদের পূর্বেই আমরা ব্যাখ্যা করছি যেহেতু অনুরূপ কোণগুলো হবে সমান, তার মানে এই কোণটা হবে 60 ডিগ্রি, কেমন? আর যেহেতু আমাদের প্রশ্নে এখানে বলে দেওয়া হয়েছে, দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে এসি সমান 16 মিটার, তার মানে এখান থেকে এটুকু হবে 16 মিটার। তো এখন আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা যেখানে লিখছি, তো এটা যদি আমরা বুঝে যাই তাহলে আমাদের ত্রিকোণমিতি অনেকটা সহজ হয়ে যাবে, যে বাহুগুলোর অনুপাত। তো আমাদের এখানে যে কাজটা করা হয়েছে, এখানে এই হলো কি দেওয়া আছে, বা দেওয়া আছে কথাটা লিখতে পারি, দেওয়া আছে ই এ বি সমান 60 ডিগ্রি। আর একটা বলা হয়েছে কি, এই হলো ইএফ, ইএফ সমান্তরাল বি ডি, এটা বলে দেওয়া হয়েছে। তো হচ্ছে সমান্তরাল, তাহলে আমাদের অনুরূপ কোণগুলো হবে সমান, যেটা আমরা এর আগেই আমরা আলোচনা করছি। তো আমরা দেখি ই এ বি এই কোণটা সমান এ বি সি সমান 60 ডিগ্রি। তাহলে আমরা এখন এখানে লিখব কি, ত্রিভুজ এ বি সি হতে পাই। তাহলে এখন আমরা কি টার্গেটেড কোণ হলো, এই হলো 60 ডিগ্রি, এই কোণের বিপরীত বাহুটা হলো লম্ব, আর এটা কি ভূমি। তো লম্ব আর ভূমির অনুপাত আমরা কি জানি? দেখো শিক্ষার্থী বন্ধুরা, লম্ব আর ভূমির অনুপাত দিয়ে আমরা জানি 10। তাহলে এখানে দেখা গেছে কি যে আমাদের যেহেতু বিসি বাহুর প্রয়োজন, কারণ ভূমি আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে ভূমির দরকার, সেহেতু আমাদের এখানে যে কাজটা করব যে এই বিসি বাহুর সাথে এই বাহুটার অনুপাত করব। তাহলে এই অনুপাতটা আমরা কি দিয়ে জানি, লম্ব বাই ভূমি, অর্থাৎ টার্গেট কোণের যে কোণটাকে সূক্ষ্ম কোণ বিবেচনা করব তার বিপরীত অপোজিট বাহুটা হবে লম্ব। তাহলে এটা লম্ব হলে এটা ভূমি, আর 90 ডিগ্রি কোণের বিপরীত বাহু হলে অতিভুজ। তাহলে লম্ব আর ভূমির অনুপাত আমরা জানি 10। তাহলে আমরা এখানে লিখতে পারি tan ABC এই কোণটা সমান লম্ব, লম্ব হলো এসি আর ভূমি হলো BC। এখন জানা মানগুলো আমরা বসাই। এই যে tan ABC সমান আমরা কত জানি 60 ডিগ্রি, তাহলে লিখতে পারি tan 60 degree. আর এরপরে আমরা এসি এর দৈর্ঘ্য হলো 16, আর বিসি তো আমাদের নির্ণয় করতে হবে, বিসিটা বের করব। তাহলে tan আমরা এখানে দেখি শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যে tan tan 60 degree. তাহলে tan 60 degree কত? √3। তাহলে আমাদের এখানে হবে কি √3 বাই 16 বাই BC। তো এর নিচে কোনো কিছু নাই, মানে 1 আছে। তাহলে আমরা একটু দেখি শিক্ষার্থী বন্ধুরা, যে যেহেতু আমরা কোনাকুনি গুণ করব, অর্থাৎ আর গুণন যেটা, এটা দিয়ে এটারে গুণ আর এটা দিয়ে এটারে গুণ। কেন আমরা এ বরাবর গুণ করলাম না, এ বরাবর গুণ করলাম না কেন? কারণ আমরা বিসি অজানা, বিসি এর দৈর্ঘ্যটা বের করবো, ওই জন্য আমরা বিসিটাকে ওই পাশে নিয়ে যাব। তাহলে √3 BC সমান 16 বাই 16। আচ্ছা 16কে 16, এটা হবে না। এখন বিসি এই 16 √3টা গুণে আছে, পাশে গেলে ভাগে যাবে, 16 বাই √3। এখন যেহেতু আমাদের এখানে বলা হয়েছে কি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করো, এই যে ত্রিভুজ এবিসি, তাহলে আমরা লিখব কি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল এই হাফ ইন্টু ভূমি, ভূমি গুণ উচ্চতা, ভূমি হলো বিসি আর উচ্চতা হলো এসি। এখন আমরা বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করছি, এই যে বিসি, এই হলো হাফ ইন্টু বিসি এর দৈর্ঘ্য হলো কত? 16 বাই √3, আর এসি এর দৈর্ঘ্য হলো 16। তাহলে এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে যে কাজটা করব, তারপরে এখানে যে কাজটা করব যে আমাদের এই 16, এই 16 আর এই 1 উপরে আছে, তো আমরা 1 দিয়ে গুণ করে দেখাবো না, 16 আর 16 গুণ করি। তাহলে 16 গুণ 16, তারপর ভাগ, আমরা ব্র্যাকেট চিহ্ন ব্যবহার করব, তো ব্র্যাকেট আমরা এখানে দিই, আর হলো কি 2 গুণ √3, তাহলে ইকুয়াল দিলে আমাদের কত আসে 70.90। তাহলে এখানে আসছে 73.90, 73.90। এত যেহেতু আমাদের এখানে মিটার লেখা আছে, আমাদের একক লিখতে হবে বর্গ মিটার। এরপরে শিক্ষার্থী বন্ধুরা আমাদের এখানে যে প্রশ্নটা বলা হয়েছে, সর্বশেষ যে প্রশ্নটা সেটা হলো গ। এই গ এর এখন বলা হয়েছে পরিসীমা। তাহলে পরিসীমাটা কি সেটা আমরা একটু বুঝি। তো পরিসীমার জন্য আমরা নতুন করে একটা কাগজ নেব। তো আচ্ছা এখান থেকে বোঝায়, পরিসীমা হলো যে কটা বাহু আছে সব কটা বাহুর যোগফলই হলো পরিসীমা। তাহলে সেটা কেমন আমরা একটু বুঝি। যেমন এই একটা এই ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজের তিনটা বাহুর যোগফলই হলো পরিসীমা। তাহলে পরিসীমা নির্ণয় করতে হলে যে ত্রিভুজের পরিসীমা নির্ণয় করব তার তিনটা বাহুর দৈর্ঘ্য আমাদের জানা লাগবে। অর্থাৎ আমাদের হবে কি, মনে করো এটা হলো এ, এটা এ, এটা বি আর এটা হলো সি। তাহলে আমাদের হবে কি পরিসীমা, তাহলে A B plus B C plus A C, এই তিনটা বাহুর যোগফলই হলো পরিসীমা। তো এখন তদরূপ যদি আমরা এখানে যে কাজটা করতে চাই, এখন বলা হয়েছে কি এ সি ডি, তাহলে এ সি ডি ত্রিভুজটা কোনটা? এই যে এই ত্রিভুজটাকে আমরা বলছি এ সি ডি, এই পাশের এই ত্রিভুজটা। তো এখন এই ত্রিভুজের একটা বাহু জানি, বাকি দুইটা বাহু আমরা জানি না, কোশ্চেন মার্কস, এই দুটো আমরা জানি না। তাহলে এই দুইটা আমরা বের করব। তাহলে এখন বের করতে হলে পারে আমাদের যেটা জানি যে শিক্ষার্থী বন্ধুরা, আরও একটা জিনিস আমরা একটু দেখি যে আমাদের এখানে মনে করো যে ট্যান থিটা সমান লম্ব বাই অতিভুজ। এখন লম্ব বাই অতিভুজ, এইখানে সম্পর্ক কয়টা দিয়ে জানি? তিনটা দিয়ে জানি। এই সম্পর্ক তিনটা দিয়ে জানি, তিনটার মধ্যে যে কোনো যদি দুইটা জানি, মনে করো যে কোণ আর হলো অতিভুজ জানি, তাহলে লম্ব বের করতে পারবো। আর লম্ব আর যদি আমরা অতিভুজ আর যদি কোণ জানি তাহলে লম্ব বের করতে পারবো। সেক্ষেত্রে লম্ব আর যদি ট্যান জানি তাহলে অতিভুজ বের করতে পারবো। আর যদি দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কোণ বের করতে পারবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের যে কাজটা করতে হবে, কাজটা আমরা এখানে, আচ্ছা এখানে দেখি পরবর্তী পৃষ্ঠা আমরা এটা নিই। আচ্ছা, এরপরে আমরা প্রথমত আমরা এই চিত্রটাকে অঙ্কন করব। ও 8-এর গ, এই চিত্রটাকে অঙ্কন করব। তো অঙ্কন আমরা যেহেতু বারবার অঙ্কন করতেছি, আমাদের একটা আইডিয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে এখানে হলো কি ই এ এফ, এই কোণটা হলো 60 ডিগ্রি, এই কোণটা হলো 30 ডিগ্রি, কেমন? এখন এইটা হলো কি বি, এটা হলো সি আর এটা হলো ডি। তো যেহেতু এসি এর দৈর্ঘ্য 16 দেওয়া আছে, এখন এই কোণটা একান্তর কোণগুলো হবে সমান, তার মানে এটা 30 ডিগ্রি। তা আমরা এখানে লিখতে পারি যে আগের মতোই EF সমান্তরাল BD, আর হলো কি FAD এবং FAD, অর্থাৎ যেটা কোন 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 কোনটা চিহ্নিত হয়েছে মাঝেরটা, তো মাঝেরটা কত ডিগ্রি? 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে আমাদের FAD, FAD, তারপর ADC, ADC এই কোণটা সমান হলো 30 ডিগ্রি। কেন? একান্তর কোণ বলে, একান্তর কোণ বলে, অর্থাৎ একান্তর কোণগুলো হবে সমান। তাহলে আমরা এখন ত্রিভুজ এই যে এ, আমরা একটু দেখি ACD, ACD হতে পাই। তাহলে আমাদের শিক্ষার্থী বন্ধুরা, আমাদের টার্গেটেড কোণ হলো এই কোণের বিপরীত বাহুটা হলো লম্ব আর এই কোণটা হলো ভূমি। তাহলে আমাদের এখানে যেহেতু আমাদের সিডি এর দৈর্ঘ্য বের করতে হবে, তাহলে এই সিডি, এই জানা বাহু, এই হলো জানা বাহু আর অজানা বাহুর আমরা অনুপাতটা নেব। তাহলে এখন 30 ডিগ্রি কোণের বিপরীত বাহুটা হলো লম্ব আর এটা হলো ভূমি। লম্ব আর ভূমির অনুপাত আমরা 10 দিয়ে জানি, যেটা ইতিপূর্বে আমরা আলোচনা করছি। তাহলে tan ADC এই কোণটা সমান লম্ব, লম্ব কোণটা এসি আর ভূমি হলো সিডি। তাহলে এসি সেটা কত? tan 30 degree, যেহেতু আমাদের ডি কোণ, আর এখানে আমাদের এসি আমাদের এখানে শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে 16, তাহলে 16 আর হলো সিডি। তো এখন আমরা এখানে যে কাজটা করব, আচ্ছা দুইটা এই হলো, যদি আমাদের মাঝে সমান থাকে তাহলে সাইডে সমান দেওয়া লাগে না, সেক্ষেত্রে আমরা বা বা এই পরের ধাপ আমরা চিহ্নিত করতে পারি, তা আমরা এইভাবে দিয়ে রাখতে পারি। আচ্ছা, তাহলে এখন tan হলো 30 ডিগ্রি আমরা কত সেটা আমরা একটু দেখি। tan 30 degree, তাহলে রুট, আচ্ছা tan 30 degree হলো কি 1 বাই রুট ওভার 3 আর 16 ভাগ সিডি। এখন এটা দিয়ে এটারে গুণ করলে কত হবে? সিডি আর 16 আর রুট ওভার 3 গুণ করলে পরে কত? 16 রুট 3। তাহলে শিক্ষার্থী বন্ধুরা সিডির মান পাইছি, এটা পাইছি। তো আমাদের ইচ্ছা করলে পিথাগোরাসের উপপাদ্য দিয়েও আমরা এই এডি এর দৈর্ঘ্যটা আমরা বের করতে পারি। তা অথবা আমরা যেহেতু আমরা এই কোণের অনুপাতগুলো দিয়েও কিন্তু আমরা সেটা কি করতে পারি, বের করতে পারি। যেমন হলে এটা আমরা লম্ব জানি আর এটা জানি অতিভুজ। তাহলে এই 30 ডিগ্রি কোণের এটা হলো বিপরীত বাহুটা হলো লম্ব, অর্থাৎ টার্গেটেড কোণ হলো 30 ডিগ্রি, তাহলে এই কোণের বিপরীত লম্ব আর এটা হলো অতিভুজ। তাহলে লম্ব আর অতিভুজের অনুপাত আমরা কি জানি? sine দেয়া। তাহলে আবার লিখতে পারি, আবার sine এডিসি সমান লম্ব, লম্ব হলো এসি আর অতিভুজ হলো এডি। আমাদের এডি এর দৈর্ঘ্য জানা লাগবে, যে এডি এর দৈর্ঘ্য জানা লাগবে। তাহলে আমরা সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি এ ডি। তাহলে আমাদের sine এডিসি হলো কত? sine হলো 30 ডিগ্রি আর এসি আমরা সরি এখানে অতিভুজ, তাহলে অতিভুজ কত হবে? এডি। হ্যাঁ ঠিক আছে, এসি। আচ্ছা এসি এর দৈর্ঘ্য কত? 16। এডি এর দৈর্ঘ্য আমাদের জানা নাই, এটা নির্ণীয় মানে অজানা, তো অজানাটা আমরা অজানা রেখে দিই। আর sine যদি আমরা 30 ডিগ্রি বের করি, এই হলো sine 30 ডিগ্রি, তা কত আসছে? হাফ। তাহলে এখানে আমরা লিখতে পারি কত? হাফ সমান 16 ভাগ এ ডি। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা কোনাকুনি গুণ করবো, আড়াআড়ি গুণ। তা এটা দিয়ে এটারে গুণ, এডি একে এডি আর 16 দুগুণই কত? 32। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এই ত্রিভুজের তিনটা বাহুই পেয়ে গেলাম। এ বাহুটা পাইছি হলো 16 রুট ওভার 3 আর এডি বাহু পাইছি হলো 32। এই তিনটা বাহুর যোগফলই হলো পরিসীমা। যেহেতু আমাদের এখানে বলা হয়েছে যে এ বি সি ডি ত্রিভুজ এ বি সি ডি এর পরিসীমা কত, তাহলে এখানে আমরা লিখতে পারি ত্রিভুজ ACD এর পরিসীমা তিনটা বাহুর যোগফল, তার মানে তিনটা বাহু কোনটা? AC CD। তাহলে আমরা লিখি AC plus CD, তারপর প্লাস এসি সিডি আর হলো কি এডি, এডি। তা তিনটা বাহুর দৈর্ঘ্যগুলো আমরা একটু বসাই। এসি হলো 16, যেটা আমরা প্রশ্নে উল্লেখ করা আছে, আর সিডি যোগ সিডি হলো কত? 16 √3 প্লাস এডি, এডি হলো কত আমরা বের করছি 32, 32, এত কি মিটার, কেমন? এখন আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করব। তাহলে এখানে কত হবে? 16 প্লাস 16 √3 এরপর প্লাস 32 ইকুয়াল টু আমাদের কত আসছে? আচ্ছা এসডি করে নিই, তাহলে পরে হবে কত? 75.71, তাহলে 75.71 এত মিটার অ্যান্সার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্তই। তো তোমাদের যদি নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করবে। আর তোমরা যারা নির্বাচনী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কোনগুলো নিলে ভালো হবে সেটা তোমরা অবশ্যই উল্লেখ করবে। আর আমি চাই সবসময় তোমরা Alphapai চ্যানেলের পাশে থাকো। Alphapai চ্যানেল তোমাদেরকে নতুনত্বের সাথে পরিচয় করাবে। আর প্রতিদিনই আমি কন্টিনিউলি ভিডিও আপলোড করি। তো ভিডিওগুলো যে কোনো একটা সৃজনশীল, যেমন হলো কি রাজশাহী বোর্ড হলে পারে, রাজশাহী বোর্ডের 1 থেকে A to Z পর্যন্ত যেই সৃজনশীল প্রশ্নগুলো আসে সেগুলোর সমস্যার সমাধান করি। আর তোমাদের যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবে। তোমরা ভালো থেকো এবং অন্যকে ভালো রেখো, সেই বলে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ তফিজুল ইসলাম, আল্লাহ হাফেজ।